পুলিশ প্রাথমিকভাবে অনুসন্ধান করে কিন্তু কোনো সুরাহা করতে না পারে র্যাব টু এর অধিনায়ক বরাবর তার আবেদন করেন এবং এরই প্রেক্ষিতে মূলত আমরা র্যাব টু এর আভিযানিক দল এই বিষয়টিতে ইনভলভ হই। পরবর্তীতে আমরা দেখতে পারি যে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় যে তারা মূলত পিরোজপুরের মঠবাড়িয়ার থানাধীন আমরাগাছি হোগলপাতি নামক একটি প্রত্যন্ত এলাকায় তাকে নিয়ে গিয়েছে এবং আরও বিস্তারিত অনুসন্ধানে আমরা জানতে পারি যে মূলত এই যে বাদল, যে তার ছদ্মনাম হৃদয়, তিনি মূলত নিজেকে বিভিন্ন সময় জাহাজ শ্রমিক, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মচারী পরিচয় দিয়ে তিনি মূলত এই অপরাধমূলক কার্যক্রমগুলি পরিচালনা করেন এবং এলাকায় খবর নিয়ে আমরা জানতে পেরেছি যে তার এলাকাতেও বিভিন্ন ধরনের দেনা রয়েছে এবং আমরা বিস্তারিত অনুসন্ধানে আমরা আরও জানতে পারি যে এই অপরাধমূলক কর্মকাণ্ডে বাদলের সাথে তার স্ত্রীও তাকে সহায়তা করে এবং যখন এই আব্দুল্লাহ নূর তুষারকে তাকে মূলত এই সদরঘাট থেকে তাকে নেওয়ার সাথে সাথে তাকে একটি বাসে করে তাকে মঠবাড়িয়াতে নিয়ে যাওয়া হয় এবং তাকে একটি ঘরে আটকে রাখা হয় এবং এই আব্দুল্লাহ নূর তুষার অত্যন্ত ছোট বয়স, তার সাথে কথা বলে আমরা জানতে পারছি তাকে ঘুমের ওষুধ খাওয়ানো হয় এবং তাকে জোরপূর্বক মারধর করে তার স্ত্রীও তাকে এতে সহায়তা করেন। আর যে অপহরণকারী বাদল হাওলাদার, তিনি এবং তার স্ত্রী তাকে মারধর করে এবং জোরপূর্বক তাকে এই ঘুমের ওষুধগুলো খাওয়াইয়ে তাকে জোর করে ঘুম পড়িয়ে রাখা হতো এবং সে সে যদি খেতে না চাতো তখন তাকে তার উপর মারধর করা হতো। পরবর্তীতে আমাদের র্যাব টু এবং র্যাব এইটের দুটি আভিযানিক দল যৌথভাবে আমরা মঠবাড়িয়াতে অপারেশন করি এবং তাদের যে স্থানে তাদেরকে আটকে রাখা হয়েছিল সেই স্থান থেকে আমরা তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই। সরি। এবং সেখানে আমরা দেখতে পাই এবং আশেপাশে এলাকা থেকে জানতে পারি যে তিনি আরও অনেক ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত এখানে এবং তার মূলত মানুষকে ঠকিয়ে বা মানুষের সাথে প্রতারণা করে অর্থ নেওয়াই হচ্ছে তার একটা অন্যতম ব্যবসা হিসেবে তিনি এটাকে এই অর্থগুলি আদায় করেন। এবং এখনও সেই অপরাধীদেরকে আমরা ধরতে পারিনি, বাট তিনি আমাদের নজরদারির মধ্যে আছেন। অচিরেই আমরা হয়তো তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব। তাকে মূলত সেখানে আটকে রাখা হয় এবং সে যখন ঘুম থেকে উঠতো, সে যদি আবার ওষুধ খেতে যদি না চাইতো তখন তাকে মারধর করা হতো। এবং এই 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 বাচ্চার মুখে স্বীকারোক্তি, তার মায়ের দেওয়া স্বীকারোক্তি, মোবাইল কনভারসেশন, তারপর হচ্ছে যে অর্থের লেনদেনের হিসাব এবং সব কিছু সামগ্রিক বিবেচনায় আমরা এটা নিশ্চিত হয়েছে যে এটা একটা অপহরণকারী এবং তারা মূলত পারিবারিকভাবে সে এবং তার স্ত্রী যৌথভাবে মূলত এই কাজটা করেছিল।
না, তার একার পক্ষে কি বাচ্চাকে এভাবে নেওয়া সম্ভব ছিল? আপনি বলেন বাসে, মানে পাবলিক বাসে।
বাচ্চাটাকেও বাচ্চাটাকে সে কিন্তু প্রথম দেখেনি। বাচ্চাটাকে আমি কথা বলেছি, বাচ্চাটাকে সাথেও সে তার বন্ধুত্ব তৈরি করেছিল। বাচ্চা এর পূর্বেও যখন তার মা তার সাথে দেখা করতে যায় বা যখনই তার সাথে দেখা হয়েছে সে বাচ্চাটাকে সবসময় সে আদর করতো এবং তাকে চিপস কিনে দিত। তখন আমি তার তার বাচ্চাটাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কেন গেলে? তাহলে আমাকে তো সবসময় আদর করতো, আমাকে সবসময় কিনে দিত, চিপস কিনে দিত, তা আমি সেই জন্যই তার সাথে গিয়েছি। তো তুমি আর কোনো কথা বলো না কেন? বলে আমি চিপস কিনে দিব, আমি উঠছিলাম, এরপর কি হয়েছে আমি বলতে পারি না। সম্ভবত তাকে বাসে উঠানোর পরেই তাকে সম্ভবত অজ্ঞান করে তাকে নিয়ে যাওয়া হয়েছে।